নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনার বিষয় নবম শ্রেণীর বাংলা যে দাম নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্পটি আছে তার থেকে কিছু তিন নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে, যেটা কম বেশি ষাটটি শব্দে তোমাদের লিখতে হয়। তো দেখো, প্রথম প্রশ্নটা হলো, সব যেন তার মুখস্থ কার কথা বলা হয়েছে? তার সব মুখস্থ ছিল বলে ছাত্রদের কেন মনে হতো? ঠিক আছে, তো এটা দুটো পার্টে প্রশ্ন আছে, তোমাদেরও দুটো পার্টেই উত্তর লিখতে হবে। প্রথম পয়েন্টস করতে হবে উদ্দিষ্ট ব্যক্তি, এখানে দেখতে পাচ্ছ, আর ঠিক তার পরের পার্টে পয়েন্টস করতে হবে ছাত্রদের মনোভাব। এই দুটো পার্টে উত্তরটাকে লিখে কমপ্লিট করতে হবে। তারপরের প্রশ্নটা আছে, ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো, কার ভয়ে কারা কেন তটস্থ হয়ে থাকতো? এখানে প্রথম পার্টে লিখতে হবে উদ্দিষ্ট ব্যক্তি। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে অঙ্কের মাস্টারমশাইয়ের ভয়ে যারা পরীক্ষায় একশোতে একশো পেত তারাও তটস্থ হয়ে থাকতো। এরপরে বলছে তটস্থ হয়ে থাকার কারণ কি ছিল? ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ তটস্থ হয়ে থাকার কারণ বলে পয়েন্টস করে উত্তরটা দিয়ে দিয়েছে, তা তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এটা বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে বুঝতেই পারছো, এটা হুগলি কলেজিয়েট স্কুলের প্রশ্ন। তো এবার চলে আসি তার পরের প্রশ্ন, স্কুলে কি বিভীষিকাই যে ছিলেন ভদ্রলোক, এখানে কার কথা বলা হয়েছে, তিনি কেন বিভীষিকা ছিলেন? তো এখানেও দুটো পার্টে উত্তর লিখতে হবে। প্রথমে এখানে ভদ্রলোক বলতে কাকে বোঝানো হয়েছে সেই উদ্দিষ্ট ব্যক্তির পরিচয় দিতে হবে। তো বোঝ প্রশ্ন থেকে বোঝাই যাচ্ছে এখানে যে মাস্টারমশাই ছিলেন, অর্থাৎ অঙ্কের মাস্টারমশাই সুকুমার, গল্পের কথক সুকুমারের স্কুলের অঙ্কের যে মাস্টারমশাই ওনার কথাই বলা হয়েছে। তারপরের পাঠে বলছে তিনি কেন বিভীষিকা ছিলেন। তো বিভীষিকা মনে হওয়ার কারণ এটা পয়েন্টস করে লিখবে। অঙ্কে অসাধারণ দক্ষ মাস্টারমশাই যে কোনো অঙ্কই মুহূর্তে সমাধান করে ফেলতেন। তিনি বিশ্বাস করতেন যে অঙ্ক না জানলে জীবন বৃথা। তাই মাস্টারমশাই অত্যন্ত নিষ্ঠা ভরে ছাত্রদের অঙ্ক শেখানোর চেষ্টা করতেন। আর ছাত্ররা অঙ্ক না পারলে ক্রুদ্ধ মাস্টারমশাইয়ের প্রকাণ্ড হাতের চড় তাদের পিঠে নেমে আসতো, কিন্তু কাঁদবার জো ছিল না। এ কারণেই তিনি ছাত্রদের কাছে বিভীষিকা ছিলেন।
ঠিক তার পরের প্রশ্ন, কিন্তু কাঁদবার জো ছিল না, কাদের কথা বলা হয়েছে, তাদের কাঁদবার জো ছিল না কেন? তো এই প্রশ্নের উত্তরটাও দেখো দুটো পার্টে প্রশ্ন এবং সেই দুটো পার্টেই উত্তর লিখতে হবে। প্রথম পাঠ হলো উদ্দিষ্ট ব্যক্তিবর্গ। এখানে কাদের কথা বলা হয়েছে না সুকুমার, অর্থাৎ গল্পের কথক সুকুমার ও তার স্কুলের সহপাঠীদের কাঁদবার জো ছিল না। কেন তাদের কাঁদবার জো ছিল না? সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টারমশাই মনে করতেন প্রতিটি ছাত্রের উচিত অঙ্ক জানা এবং অঙ্ককে ভালোবাসা। তিনি ছাত্রদের প্রাণপণে অঙ্ক শেখাবার চেষ্টা করতেন আর এর জন্য প্রয়োজনে তাদের প্রহার করতেও দ্বিধা করতেন না। মাস্টারমশাইয়ের মতে অঙ্ক না পেরে কাঁদার বিষয়টি একেবারে পুরুষোচিত নয়। তাই মার খেয়ে ছাত্রদের কান্না পেলেও তারা কাঁদতে পারত না, কারণ কাঁদলে মাস্টারমশাই আরও রেগে যেতেন। পরের প্রশ্ন, পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে বক্তা কে? উক্তির আলোকে বক্তার মনোভাব ব্যাখ্যা করো। তো এখানে বক্তা হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্প থেকে উদ্ধৃত আলোচ্য উক্তিটির বক্তা সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টারমশাই। এবার ওনার এই উক্তির মধ্য দিয়ে তার কী মনোভাবের পরিচয় পায় সেটা এখানে দেওয়া হয়েছে। দেখো বক্তার মনোভাব বলে পয়েন্টস করে যেটা লেখা হয়েছে এটাই তোমাদের লিখতে হবে। তারপরে চলে আসি ছয়, এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেবো, মন্তব্যটি কার? বক্তা কেন পুকুরে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছেন? তো এখানে যে প্রশ্নটা দেখছো এখানে বক্তা হলো নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের ছোট গল্পের থেকে নেওয়া সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টার মশাই। এবার পা ধরে ছুঁড়ে ফেলে দেবো এমন মন্তব্যের কারণ কি? অঙ্ক, উত্তরটা হবে অঙ্ক অন্তপ্রাণ মাস্টারমশাইয়ের ক্লাসের কোনো ছাত্র অঙ্ক না পারলে তার পিঠে নেমে আসতো প্রকাণ্ড হাতের প্রচণ্ড চড়। সেই চড় খেয়ে কোনো ছাত্র কাঁদলেই তিনি পা ধরে পুকুরে ছুঁড়ে ফেলে দেওয়ার হুমকি দিতেন। তার মতে অঙ্ক না পারা এবং কাঁদা দুটোই পুরুষ মানুষের পক্ষে চরম লজ্জার বিষয়। এটা লিখতে হবে।